আমি রিপন, আমার এখানে যদি চাপ কেউ খায়, একবার খাইলে পরিবার আসতেই হবে।
এটা অরিজিনাল মাংস, ডুপ্লিকেট নাই।
অরিজিনাল গরুর মাংস।
জিনিস ভালো হয়, মান ভালো হয়, এই জন্য কাস্টমার আসতেছে।
খাবারটা মজা না হলে তো কাস্টমার আসতো না, মজা হয় বিধায় কাস্টমার আসে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আছে আলহামদুলিল্লাহ।
এই দোকানের যে রিপন ভাই, উনি কে?
জি আমি আমি রিপন।
আপনি রিপন ভাই। ও, কতদিন থেকে এখানে আপনার দোকান?
দুই হাজার সাত সাল থেকে।
দুই হাজার সাত সাল থেকে।
জি,
ও, মানে কি মনে করে আপনি এই ব্যবসায় আসলেন যে চাপের ব্যবসা করতে?
এটা আমার আব্বু চালাচ্ছিল আগে, তারপরে এখন আমি বসি।
ও, আঙ্কেলকে আগেও চালাইছিল সেম জিনিস।
জি আগে চালাচ্ছে, এখনও আছে আমার সাথে থাকে।
তার আগে কি কি বিক্রি করতো শুরুতে?
আগে আব্বু নিহারি বেচতো, পরে আস্তে আস্তে চাপ চালু করা আছে।
চাপ কি কি চাপ পাওয়া যাবে?
জি, গরুর চাপ, চিকেন ফ্রাই, শিক kabab, পুরি, সকালে তন্দুর রুটি হয়।
হ্যাঁ হ্যাঁ। কটা থেকে কটা পর্যন্ত এটা খোলা থাকে?
এটা হচ্ছে আপনার বিকালে, বিকালে হচ্ছে আপনার সাড়ে তিনটার থেকে পাবেন, রাতে এগারোটা পর্যন্ত। আর সকালে ফজরের নামাজ থেকে নিয়ে আপনার হচ্ছে এগারোটা পর্যন্ত নাস্তা হয়।
মানে চাপটা বিকালে পাওয়া যায় তিনটার পর থেকে, প্রতিদিনই থাকেন?
জি, চাপটা বিকাল। জি জি জি, প্রত্যেক দিন।
কত করে কোনটা বিক্রি করেন একটু আইডিয়া দেন দেখি।
গরুর চাপ একশো পঞ্চাশ টাকা এক প্লেট, দুই এক প্লেটে হচ্ছে দুই চাপ দুই পুরি থাকে। চিকেন ফ্রাই ফুল হচ্ছে চারশো চল্লিশ টাকা, হাফ দুইশো বিশ টাকা।
আর যদি কেউ কোয়ার্টার নিতে চায়
কোয়ার্টার দেওয়া যায় না, কিন্তু একজন আসলে এখন দেওয়া লাগে বাধ্য হয়।
কত কোয়ার্টার দাম কত থাকে?
একশো বিশ টাকা। জি,
একশো বিশ টাকা পড়বে। ও, আরো আরো
আর পুরি আলাদা পাঁচ টাকা পিস, সস থাকে তিন পিস সস দশ টাকা, কোল্ড ড্রিঙ্কস আছে। আর শিক কাবাবে দশটা শিক, আপনার হচ্ছে দুইটা রুটি একশো তিরিশ টাকা।
তাহলে মানে আমরা যখন বগুড়ায় আসলাম তখন আসলে সবাই আপনার কথা, আপনার নাম সাজেস্ট করে যে রিপন ভাইয়ের চাপ করে যান, চাপ মজা লাগবে। কেন বলে এটা?
এটা মানুষের মুখে মজা লাগে, অনেক দিন ধরে আমরা ইয়া করতেছি। খাবারটা মজা না হলে তো কাস্টমার আসতো না, মজা হয় বিধায় কাস্টমার আসে, এই জন্য নাম আছে।
লোকেশনটা কোথায়, এই জায়গাটা কোথায়?
বনানীর থেকে আপনার হচ্ছে ঠনঠনিয়া যাওয়ার রাস্তায় মাঝখানে কলোনি বটতলায়।
কলোনি বটতলা।
জি জি, কলোনি বটতলা।
ভাই, প্রতিদিন কতগুলা করে চাপ লাগে আপনার এখানে?
তো ঠিক নাই আপনার, যেরকম ব্যবসা হয় সেদিন সেরকমই নেওয়া হয়। শুক্রবারে একটু হয় বেশি, তারপরে যেরকম হয়।
আলহামদুলিল্লাহ।
কি করতেছেন এটা?
Chicken fry.
Chicken fry.
জি,
ও, এটা কি মুরগিটা?
ব্রয়লার।
ব্রয়লার মুরগি।
জি
ও, এটা কি বাসা থেকে কি সিদ্ধ করে নিয়ে আসেন?
হ্যাঁ, বাসাতে সিদ্ধ করা আছে।
মশলা টশলা দিয়ে সিদ্ধ করে নিয়ে আসেন নাকি?
হ্যাঁ, না, মশলা দিয়ে সিদ্ধ করা নিয়ে আসে।
এমন করেছিলেন কেন?
ছোট ছোট পিস হবে, ঝাল মশলা ঢুকবে, টেস্ট হবে।
হ্যাঁ, আর যদি কেউ আসতে চায়
আস্তে আস্তে দেওয়া যাবে তেমন, কিন্তু ওটা স্বাদ হয় না, মর মশলা ভিতরে ঢুকে না।
ভিতরে ঢোকে না। হ্যাঁ, আর যদি কেউ চায় চার পিস করে দিতে, একবারে চার পিস করে দিতে, ওটাতে মশলা ঢোকে।
না না, হ্যাঁ, চার পিস চালে চার পিসে দেওয়া যাবে, সমস্যা না। হ্যাঁ, ওটা তো ঢোকা যাবে মর মশলা।
এটা এটা কি মশলা?
এটা আদা আছে, রসুন আছে, জিরা আছে, অনেক মর মশলা আছে।
এটা হলো মেইন মশলা আপনাদের।
জি, এটা আমাদের মেন মশলা।
ও আচ্ছা আচ্ছা।
আর এভাবে মাখিয়ে দিতে হবে। এটা হলো বেসন, বেসন বেসন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো, এটা কি বেসন?
জি জি,
কিস কিসের ডালের বেসন এটা?
এটা হলো আপনার বুটের।
বুটের ডালের বেসন।
জি জি,
এটা উপরের মানে বেসন তাহলে কেন দেন এখানে?
বেসন দিলে মশলা যাতে ধরে রাখে, মশলা ধরে রাখার জন্য।
ও মশলাটা যাতে ধরে রাখে, নাহলে মশলাটা তো খুলে যাবে।
জি, খুলে যাবে, তখন আর টেস্ট থাকবে না আর।
রাইট, তখন তো ওই যে ইয়েটাতে মশলাটা ধরবে না।
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ, জি এখানে ফুল একটা আছে চল্লিশ টাকা, হাফ দুইশো বিশ টাকা, কোয়ার্টার একশো বিশ, কোয়ার্টার একশো বিশ টাকা।
এখানে ফুল একটা নাকি? এটা চারশো চল্লিশ টাকা। জোস। আর যদি কোয়ার্টার চাই তাহলে দাম দুইশো বিশ, একশো, একশো বিশ টাকা।
জি জি হ্যাঁ,
ওকে, এখানে কতগুলো চিকেন আছে ভাই?
এখানে ও গুনতি আছে, তা কত হবে, চল্লিশ পঞ্চাশ পিস হবে।
চল্লিশ পঞ্চাশ পিস।
জি জি
মানে আরো বেশি বিক্রি করেন না এতটুকু?
হ্যাঁ, এটা বাজারের উপর সব কিছু, বেচা কেনা ভালো হলে আলহামদুলিল্লাহ ভালোই চলে, বেচা কেনার উপর সব কিছু আলহামদুলিল্লাহ আমাদের ভালোই দোকানদারি হয়,
হ্যাঁ হ্যাঁ। আপনার তাহলে এক্সপিরিয়েন্স কতদিন এই বানানোর ক্ষেত্রে? চাপ
সব কিছু মজা। আমার তো হয়ে গেল আট বছর এখানে চাকরি করা।
আট বছর এই জায়গাতেই না?
জি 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 জি, না এটা আমার এটার উপর।
শুধু এটাই কাজ করেন না অন্য কিছু? এটাই শুধু?
জি জি, এটা জি প্রতিদিনই চেঞ্জ হয়।
ওকে, এটাতে ভাজানো তেলগুলো কতদিন পর পর চেঞ্জ করেন?
হ্যাঁ, প্রতিদিন চেঞ্জ।
প্রতিদিন চেঞ্জ হয়? তারপর একটু কালো কালো লাগতেছে যে
এটা যখন আপনার নতুন তেল, যখন এই চিকেনটা ভাজবো, যতই ভাজবো তত ডিসকালার হবে, মর মশলা ছাড়া পড়ে ওটা। জি জি জি, ফ্রেশ তেল তেলে খাবেন, বিকেলে আসবেন ফ্রেশ তেলে পাবেন।
মশলার জন্য।
আবার আবার যখন যত রানিং হবে তত মশলা আপনার তেল ডিসকালার হবে।
বিকেলে আসলে ফ্রেশ তেল। সন্ধ্যার পর তো আপনার মানে হাত একদম ফ্রি থাকে না।
হ্যাঁ, এটা ব্যবসার উপর হাত ফিরে থাকে না।
আপনার এখানে ফুল অর্ডার বেশি হয় নাকি কোয়ার্টারটা অর্ডার বেশি হয় নাকি হাফ?
এখানে আপনার ওই ফুল হাফ কোয়ার্টার দোকানদারির উপর সব কিছু নির্ভর হয়। ওখানে আছে দুইটা তিনটা চারটা দশটা করে অর্ডার নেয় পার্সেলে।
হ্যাঁ, এখানে পার্সেলও যায় না?
জি হ্যাঁ, পার্সেল হয়ে যায়,
পার্সেলে বেশি যায় নাকি এখানে খায় বেশি?
খায় বেশি।
মানে আপনাদের দোকানে কেন এত হাইপ, মানুষ কেন এত আসে কম দেখি?
কেন আছে, জিনিস ভালো হয়, মান ভালো হয়, এই জন্য কাস্টমার আসতেছে। পরিবেশটা ভালো, ব্যবহার ভালো।
হ্যাঁ, ওইটা হয়ে গেছে না?
হ্যাঁ, আবার কি করি, কেউ হালকা ভাজালে, কেউ কড়া ভাজালে, কেউ মিডিয়াম ভাজালে,
ও, আপনাদের সাজেস্ট কোনটা থাকে, কোনটাতে ভালো হয় আপনার?
যার যেটা ভালো লাগে। এখন কাস্টমার কেউ অনেক এলে কড়া ভাজা, অনেক লে হালকা ভাজা, অনেক লে মিডিয়াম ভাজা, যার যেটা ভালো লাগে।
আপনার মতে কোন ভাজাটা বেশি মজা?
আমার কাছে হালকা ভাজাটাই ভালো।
হালকা ভাজা। আমাদের কাছে হালকা ভাজা, আপনার টেস্ট
মানে আমার কাছে দেন, আপনাদেরকে হালকাই দিলাম। আচ্ছা আচ্ছা,
আধা ঘন্টা।
এটা কি
এটা বিট, গরুর বিট,
গরুর বিফ? এটা কত করে চাপ?
দেড়শো।
দেড়শো। কাকা, আপনার এক্সপিরিয়েন্স কতদিনের চাপে? কত বছর থেকে?
এগারো বছর, এগারো বছর।
এগারো বছর থেকে চাপ বানান।
হ্যাঁ,
কোন চাপটা? শুধু আপনার বিফ চাপে বানা, অন্য কিছু না?
বিট চাপি পুরিও বানাই সময়।
না পুরিও বানান। এটা কি করতেছেন এখানে এখন?
এখানে এখন মশলা মাখাচ্ছি।
মশলা মাখাচ্ছেন। কি কি মশলা আছে এখানে?
এখানে বেসন আছে, লবণ আছে, মশলা, গরম মশলা আছে, অনেক কিছু আছে, আদা আছে, রসুন আছে।
আচ্ছা, ও এটা মূলত বাড়ি থেকে ম্যারিনেশন হয়ে আসে না?
হ্যাঁ, এটা বাড়ির থেকে আসে।
প্রতিদিন আনুমানিক কত কেজি করে লাগে এই চাপটা?
এটা পনেরো কেজি, বারো কেজি, কোনদিন বিশ কেজি, ব্যবসার উপরে নির্ভর।
মাশাল্লাহ, বিশ কেজিও লাগে। শুক্রবার একটু মানে বেশি হয় না?
শুক্রবার একটু বেশি যায়, শুক্রবারে বিশ কেজির মতো যায়।
বিশ কেজির মতো যায়। এটা একদম পাতলা পাতলা করা থাকে। হ্যাঁ, কত করে এটা?
হ্যাঁ, পাতলা। এটা কি কাঁচা না কি পাকা?
মানে একদম ইয়ে সহ, রেডি সহ দেড়শো।
রেডি সহ দেড়শো টাকা।
এটা কি ফুল?
এটা দুই পিস,
দুই পিস। এটা কি হাফও হয় নাকি?
হাফ এক পিস হয় সত্তর টাকা।
সত্তর টাকা। ওটাও আছে আপনাদের এখানে।
হ্যাঁ আছে।
এটা একদম চাপের মাংসটা না?
এটা চাপের মাংস, এটা অরিজিনাল মাংস, এটা ডুপ্লিকেট নাই।
অরিজিনাল গরুর মাংস। কিন্তু অনেকে তো বলতে পারে যে ডুপ্লিকেট থাকে কি না।
না, এটা ডুপ্লিকেট হয় না, ডুপ্লিকেট থাকলে চাপ ছোট হয়ে যাবে।
ও, এটা ছোট হয় না, যেটা ওটা ঠিকই থাকে।
না। হ্যাঁ।
তো এখানে আরেকটা ব্যাপার কি, যে রিপন ভাইয়ের দোকানের একদম রিপন হোটেল অ্যান্ড চাপঘরের পাশে ওনাদের আরেকটা ব্রাঞ্চ বলতে এখানে এইভাবে কেন আপনাদের kabab
এটা আপনি জি, আমাদের এই kabab ওই পাশে জায়গা নাই, এখানে আমাদের মনে করেন এখান থেকে সেল হয় ওখানে।
এখানে বানান, ওখানে সেল হয়।
জি,
কি কি এখানে কি কি বানান?
এদের আমার আপনার এক সেট kabab এর দাম হচ্ছে একশো তিরিশ টাকা।
হ্যাঁ, কি কাজ থাকবে? এটা কি এটা কি এটা কি
এটা আপনার চিকেন চিকেন টিক্কা বলে এটা।
চিকেন, চিকেন টিকা। এটা কত করে?
এটা আপনি সত্তর টাকা।
সত্তর টাকা।
জি,
ও, এটা কি এটার সাথে লুচি টুচি কি আছে?
হ্যাঁ, দুইটা রুটি থাকবে এখান থেকেই, সব এখান থেকে কমপ্লিট।
এখান থেকে দেন না ওখানে? এখান থেকে অর্ডার করে ওখানে বসে খেতে পারবে।
জি,
আপনারা চাইলে এখান থেকে অর্ডার করে ওখানে বসে খেতে পারবেন। আর
আর এটা হলো আপনাদের দশ শিক দুই রুটি একশো তিরিশ টাকা,
দশ শিক দুই রুটি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
কেউ যদি একটা নিতে যায়, শুধু একটা,
না, এক সেট হয় এরকম, আর সত্তর টাকা হবে একটা পাঁচ শিক দুই রুটি।
একটা শুধু এতটুকুই ওটা।
না, ওটা হয় না আপনি এটা। জি
আচ্ছা, হাফ নিতে হবে নাহলে ফুল।
জি, দুই রুটি সত্তর টাকা,
পাঁচ শিক দুই রুটি আর দশ শিক দুই রুটি একশো তিরিশ টাকা, ওখানে দশ টাকা ডিসকাউন্ট।
একশো তিরিশ টাকা। জি,
এতটুকুই শুধু পাওয়া যাবে না। তো এটা আসলে আপনারা রিপন ভাইয়ের রিপন হোটেল অ্যান্ড চাপঘরের পাশেই ঠিক আমতলা একটা আছে, আমতলার নিচ পাবেন ভাইকে। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রুবেল।
ওকে, রুবেল ভাই।
আমি রিপন, আমার এখানে যদি চাপ কেউ খায়, একবার খাইলে পরিবার আসতেই হবে। আপনি বগুড়ায় কোনো কাজে আসেন, এখানে আসে একবার চাপ খান, খাইয়ে পরের বার আপনার আসতে হবে এখানে টানে ওই চাপের জন্য।
আপনার এই হোটেলে কতজন স্টাফ কাজ করে এখন?
আছে দশ বারো জন।
আপনাদের এখানে ভিড়টা কখন বেশি হয়?
সন্ধ্যার পরে।
সন্ধ্যার পরে।
জি।
আমরা এবার রিপন রিপন হোটেল অ্যান্ড চাপ ঘরের চাপ ট্রাই করবো। এখানে শুধু চাপে নেই, আমরা যা যা নিয়েছি প্রাইসগুলো আপনাদেরকে বলে দিই। এই হলো হাফ বিফ চাপ, হ্যাঁ দেখেন এটা হলো বিফ চাপ, এইটুক কোয়ান্টিটির, যেটার দাম হলো সত্তর টাকা। যেটা আসলে ঢাকাতে আসলে সত্তর টাকায় বিফ চাপ আসলে চিন্তা করা এখন বিলাসিতা, চিন্তা করাও যায় না, কারণ ঢাকাতে কিন্তু দামটা একটু বেশি, এর থেকে তেলের পরিমাণটা একটু বেশি। আর এটাও সেম। আর এই হলো, এটা হলো চিকেন চাপ। এটা চিকেনগুলো দেখলেন না তো গুঁড়ো করে ছিঁড়ে ছিঁড়ে তারপর ওইটা মশলা মেখে তারপর বেসন দিয়ে তারপর এটা ভাজে। এটা তিনটা মিলে হাফ দেয়া আছে, এই যে এক দুই তিন, মানে তিনটা একটা হাফ তিন জায়গায় নিয়ে আসছে। এই হলো লুচি, এই সাইজের লুচি পাঁচ টাকা, গরম গরম লুচি। আর এটা হলো ওনাদের বাইরে যে kabab সেকশন সেটা, এটা সবগুলোর প্রায় সবগুলো মিলে এটার প্রাইস হলো সত্তর টাকা মাত্র। তো আমি শুরুতেই ওনাদের যে মেইন আইটেম এটা একটু ট্রাই করার চেষ্টা করি। শুরুতে এনাদের এই যে এটা হলো চিকেন চাপ, চিকেন চাপটা জাস্ট দেখেন, ও সেরা। কিন্তু ব্যাপারটা কি চিকেন চাপের যে উপরের যে কোটিংটা আছে সেটা কিন্তু খুব একটা একদম পাতলা থাকে, যাতে মশলাগুলো ধরে। এটা একটু ট্রাই করি। আর ভিতরটা দেখেন যে একদম সাদা সাদা হয়ে আছে, এটা একটু ট্রাই করি। বিসমিল্লাহ বলি, বিসমিল্লাহ। হুম, মজা। অনেক জায়গায় এটা খেতে গেলে হয় কি যে উপরের কোটিংটা বেশি বড় থাকে, মোটা থাকে, তার জন্য ওইটা কামড় দিতে একটু দাঁত কুড়মুড় করে, কিন্তু এইটা না, উপরের কোটিংটা একটু হালকা তো, মানে পাতলা, এই জন্য মেইন ফ্লেভারটা, ভিতরের ফ্লেভারটা পাওয়া যাচ্ছে। এটা মজা লাগতেছে। হুম, সেটা আদার একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে এটা থেকে। এখানে ছোট ছোট হয়ে থাকে, যেটা হলো, ও এটা হলো অল্প একটু পাটটা, মানে ছেঁড়ার পরে ছোট বড় হয়ে থাকে, তো এই জন্য সমস্যা। আপনার যদি কেউ চান আস্তও নিতে পারবেন, অথবা কেউ যদি চান চার ভাগের এক ভাগ পুরোটা ভেজে নিতে পারবেন, সেই সুযোগও আছে। তবে ওনারা যেটা সাজেস্ট করে এইভাবে নিতে, এইভাবে নাকি বেশি মজা লাগে আর কি। সস দেয়া আছে, একটু সসটা দিয়ে এটা ট্রাই করি। ও হুম, এবার সেরা। হুম, এটা কিন্তু মজার খাবার, দামটা হিসেবে খাবারটা মজা, খুব একটা এক্সট্রা চার্জ নেয় না ওই তুলনায়। কারণ একশো বিশ টাকাতে আপনার কোয়ার্টার খেতে পাচ্ছেন, একশো বিশ টাকা কিন্তু এটার থেকে বেশি পাবেন, কারণ এটাতে কিন্তু কোয়ার্টার, এটা কিন্তু এক হাফ তিন প্লেট করছে, আর একশো বিশ টাকা হলে আপনার এর থেকে আর একটু বেশি পাবেন। হুম, সেরা ভাই, দেখেন জাস্ট, মানে এটাতে ব্যাপারটা কি এক্সট্রা করে কোনো ধরনের মশলা ব্যবহার করা হয় না, যে কিছু কিছু মশলা আছে এক্সট্রা মশলা, যেটা আসলে মুখের ভিতরে যে ব্লাস্ট করবে এই ধরনের মশলা না, সিম্পল মশলা। এটাতে চিকেনের ফ্লেভারটা আপনারা পাবেন। তো এক্সট্রা করে মশলা দেয় দিলে হয় কি যে মশলার ফ্লেভারটাই বেশি থাকে, খাবারের মজাটা থাকে না। এটাতে আপনারা খাবারের মানে চাপের মজাটাই পাবেন। লুচিটা দিয়ে একটু চাপটা ট্রাই করি, চাপটা নিয়ে এরপর এটাতে একটু সালাদ দিতে হবে, একটু সালাদ, তারপর একটু সস দিয়ে একটা বাইট দিতে হবে। শ্রেষ্ঠ বাইট, সেরা বাইট এটা। এভাবে একটা বাইট দিতে হবে। হুম, লুচিটা দিয়ে এই কম্বিনেশনটা ভালো লাগতেছে। আর এখনও কিন্তু এখানে পাঁচ টাকা লুচি পাওয়া যাচ্ছে। আরেকটা ব্যাপার কি ভাই, যে এখানে যদি গ্রেভি থাকতো তাহলে লুচিটা দিয়ে সেরা লাগতো, মানে ভালো লাগতো আর কি। বা ওই যে অনেকে দেয় না যে একটু মেয়োনিজ যদি রাখতো তাহলে লুচিটা দিয়ে সস টস দিয়ে ভালো লাগতো। তো এটা যে কোটিংটা, এটাও কিন্তু আলাদা করে একটা মজা লাগে। হুম, বিফ চাপটা দেখেন উপরের, এটা কিছুটা যে আমাদের শওকত kabab এর মতো হয়েছে। উপরের কোটিংটা দেখেন, ও হুম, উপরের কোটিংটাও মজা, একদম বিফের একটা ফ্লেভার ওটা থেকে পাওয়া যাচ্ছে। তাহলে বিফ মানে পাতলা পাতলা দেয়া থাকে। এই দেখেন বিফটা, ও মানে ব্যাপারটা কি কোটিংটা পাতলা তো এই জন্য মজা লাগতেছে আমার কাছে। এইটা একটু খাই।
হুম, জোস। ব্যাপারটা কি যে মশলার যে ফ্লেভারটা সেটা প্রায় সেম, শুধু এটাতে একটু সাথে বিফের একটা ফ্লেভার অ্যাড হচ্ছে, আর চিকেনটাতে চিকেন একটা ফ্লেভার অ্যাড হচ্ছে। না, এটার সাথে একটু সস, হুম, এটা দিয়ে একটু লুচি দিয়ে একটু বিফ চাপটা ট্রাই করি। তবে এখানে একটা জিনিস আমার কাছে ভালো লাগলো, সে হলো যে কাগজটা দেয় সাদা কাগজ, যাতে লেখা না থাকে, কোনো ধরনের কোনো সমস্যা না থাকে। আমি জানি কি জানি না যে ওনারা এই প্ল্যান করে এটা দিয়েছে কিনা, তবে আমার কাছে জিনিসটা ভালো লাগলো। এটাতে এটা দেওয়াতে কোনো ধরনের কোনো ক্ষতিকারক যে জীবাণুগুলো এগুলো আসবে না। হুম, সেটা সেটা এটা হলো আমাদের যে বাইরে যে এটা বিক্রি করে সেটা। এটা হলো আমাদের ঢাকা যেমন দেখি কিছুটা সেলিম kabab স্টাইল অথবা বিহারিদের স্টাইল, মানে কিছুটা সেলিম kabab স্টাইলে kabab টা বানাইলো। আমরা দেখি ছোট ছোট, ও মানে বারবিকিউ আর কি, পুরা ইয়ে করছে তো, এটা দেখি জাস্ট। এটা কিন্তু বিফ। হুম, এই বিফটা জোস, একদম সেরা বিফ ভাই। এখানে আসবেন অবশ্যই এই বিফটা ট্রাই করবেন। আমাকে যদি বলেন যে ওনাদের চাপের থেকে বিফটা আমার কাছে সেরা লাগতেছে। এটার সাথে এটা কিন্তু একটা প্যাকেজ, সত্তর টাকার প্যাকেজ, এর সাথে দুইটা লুচি দেওয়া আছে। এটার সাথে লুচি বলতে ভুল হবে, এটা হলো রুটিটা, রুটিটা একটু ইয়া করে ভেজে দেয় বা মশলা মাখা রুটি, মানে এটাতে কি রুটিটাও মশলা মাখা, একটু রুটিটা আলাদা করে খাই। রুটিটা একটু kabab এর মশলা মাখা, রুটিটা থেকে একটা kabab এর ফ্লেভার পাওয়া যাচ্ছে। আর রুটিটা দিয়ে একটু চাপ নিয়ে, এবার চাপ নেবেন, নিয়ে একটু সালাদ নেবেন, সালাদ নেবেন, নিয়ে জাস্ট একটা বাইট। হুম, যারা অয়েলি খাবার পছন্দ করেন না তাদের জন্য এটা একদম পারফেক্ট। এতে তেল নাই, এতে অ্যাসিডিটির কোনো সমস্যা হবে না। তারা এখানে এটা ট্রাই করতে পারেন মাত্র সত্তর টাকা। সত্তর টাকাতে এমন মজাদার খাবার, বিশেষ করে রুটিটা আর গরুর মাংসটার জোস। তো আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।